বিজিবি একশো সাততম ব্যাচে ওয়েটিং থেকে আবার নতুন করে লোক নিচ্ছে, তাহলে কি আমাদের ট্রেনিং আবার পিছায় যাবে, নাকি নতুন করে লোক নিচ্ছে আমাদের যারা ভর্তি হয়েছি তাদের মধ্যে কিছু লোক বাদ যাবে? আমরা তো তেইশ জন ভর্তি হয়েছি, আমাদের ভিতরে যদি দুইজন আবার নেয় তাহলে কি আবার দুইজন বাদ দেবে? এই ধরনের অনেকে প্রশ্ন করছেন ভাই। তবে ওয়েটিং থেকে লোক কখন নেয়? যখন লোক সীমিত হয়ে যায় বা লোক বৃদ্ধি করে, আপনার লোক কম থাকে, তখন শুধু ওয়েটিং থেকে লোক নেয়। কারণ লোক হচ্ছে বেশি লাগবে এখন বর্তমানে। একশো চারতম ব্যাচ তো দুই ভাগে ভাগ করা হলো। প্রথমে রমজান মাসে লোক নিল, কারণ ওই লোকে হয় নাই, এজন্য দেশে লোক বৃদ্ধি করার জন্য পরে অতিরিক্তভাবে আবার লোক নেওয়া হলো। তারপরেও লোক যদি স্বল্পতা থাকে তখন ওয়েটিং থেকে লোক টানা হয়। ওয়েটিং থেকে টানা হয় তখনই যখন লোক আমাদের লাগবে মিনিমাম সাড়ে তিন হাজার, আমরা লোক সব যাচাই বাছাই করছি বত্রিশশো, মানে কথার কথা বলতেছি। কারণ বত্রিশশো যদি লোক নেই তাহলে আমাদের তিনশো লোক শর্ট। কারণ এই তিনশো লোক শর্ট কোথা থেকে নেব? আবার নতুন করে তিনশো লোকের জন্য মাঠ দিব? মাঠ দিবে না। তখন ওই যে আপনার ওয়েটিংয়ে যারা ছিল, ওয়েটিংয়ে এরা তো সব ফিটফাট, ফিটফাট বিধায় তো ওয়েটিংয়ে ছিল ওই পর্যন্ত। তখন এইখানে ওয়েটিংয়ের লোক থেকে আমরা প্রতি জেলায় যদি দুইজন তিনজন করে লোক বা চারজন করে লোক নেওয়া হয় তখন ঠিকঠাক ওই লোকগুলো পূরণ হয়ে যাচ্ছে, ঠিক এইরকম। আর ওদের ওদের লোক নিলে যে ট্রেনিং সেন্টারের ডেট পিছায় যাবে এরকম কোনো কিছু না। ট্রেনিংয়ের ডেট যদি সরকার দিয়ে রাখে উনিশ তারিখ, তাহলে উনিশ তারিখেই হবে। এই যে এখন যে আজকে যে কয়দিন সময় আছে, এখন ওদের বলে দেবে যে অল্প সময়ের মধ্যে আপনারা ম্যানেজ করে ফেলবেন, ঠিক আছে। ওয়েটিংয়ে যদি লোকগুলো নিয়ে নেয়, লোকগুলো নিয়ে ফাইনাল হয়ে গেলে ডেট আপনার জানাই দিবে যে এত তারিখ থেকে ট্রেনিং। সেখানে বিকল্প যদি কোনো কারণবশত দেরি হয় বা আরও যদি সরকারের কোনো প্ল্যান থাকে সেক্ষেত্রে টাইম পিছাতে পারে, কিন্তু সেটা খুব কম হতে পারে। কারণ একটা টাইম নির্ধারণ করলে অনেক আগে থেকে প্ল্যান করে রাখে, সেই প্ল্যান অনুযায়ী আপনার লোকজন সিলেকশন করে রাখে। সুতরাং যে ওয়েটিং থেকে নতুন করে যাদের লোক নিচ্ছে, তারপরে ওয়েটিং থেকে লোক নেওয়ার কারণে যে আমাদের ট্রেনিং পিছায় যাবে বা আমাদের হচ্ছে পুরানো লোক এদের ভিতরে বাদ যাবে, আবার মেডিকেলও আবার হবে কি না, আমরা অনেক দিন ধরে বসে আছি, মানুষজন এলাকার লোকজন বলে যে চাকরি পাইছি কই, চাকরি ট্রেনিংয়ে যায় না, এসবে এত কান দিয়ে লাভ নাই। গ্রামের মানুষ আবার এমন আছে যে বলে যে তুই নাকি চাকরি পাইছিস, সে ছয় মাস হয়ে গেল কই, তোদের তো ট্রেনিং হয় নাই, চাকরি কি চলে গেছে আসি না হয় নাই, বলতে পারে না। গ্রামের লোক কিন্তু এরকম বলতে পারে। তো সব মিলে এসব দিকে তাকিয়ে বা নজর দিয়ে লাভ নাই। আপনি সিলেকশন হয়ে গেছেন, আপনার অবশ্যই সরকারের চিন্তা আছে কবে নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে, কীভাবে নিয়ে যাবে, ট্রেনিং করাবে কোথায়। সুতরাং আপনি অপেক্ষায় থাকেন। আর যাদের ওয়েটিং থেকে লোক নিচ্ছে তাদের হয়তো কপাল ভালো।
কপাল ভালো যে লোক বেশি নিচ্ছে, এই জন্য ওদের ওরা সিলেকশন হয়ে যাচ্ছে নতুন করে। সুতরাং এতেও ব্যস্ত হওয়ার কিছু নাই। আর যারা পুরানো লোক তাদের মানে সিলেকশন হয়ে আছেন, এদের টেনশন নাই যে নতুন লোক নিলে যে আমাদের বাদ দেবে, এরকম কোনো চিন্তা নাই। নতুন লোক নিলে এটা তারা বাড়তি লোক, সব মিলে লোকের চাহিদা বেশি থাকার কারণে ওয়েটিং থেকে লোক নিচ্ছে, তাই এত চিন্তার কিছু নাই। আর ট্রেনিংয়ের ডেট যদি পিছায় অবশ্যই আবার আলাদাভাবে চিঠি আসবে, তবে একবার চিঠি আউট হলে সহজে আলাদাভাবে চিঠি আসে না, এই টাইমের মধ্যে কভার করার চেষ্টা করবে। এখন দেখা যাক কী হয়। দেখ পরে যদি আপডেট পাই অবশ্যই আপনাদের জানাবো। আর এর ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন।